وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের সম্মুখে যখন কোরআনের আয়াত তিলাওয়াত করা হবে তখন তোমাদের কাজ হলো দুইটা। কয়টা? দুইটা কাজ। এক নাম্বার কাজ হলো বান্দা ফাস্তামিউ, তোমরা চুপ থাকবে। দ্বিতীয় নাম্বার কাজ হলো দিলের কান দিয়া শ্রবণ করবে। এই দুইটা কন্ডিশন যদি বান্দা তুমি মেনে নিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই দুইটা শর্ত যদি তুমি মেনে নিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর আমার রহমত বর্ষিত করতে থাকবো। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনের কথা। তাহলে কোরআনের কথা সত্য না মিথ্যা? কথা বলেন আমার ভাইরা, গুরুত্বপূর্ণ কথা ভালো করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়ে। এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচশো আয়াতের মধ্যে দিয়েছেন বিধি বিধান। কত আয়াতে? পাঁচশো আয়াতের মধ্যে দিয়েছেন বিধি বিধান, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এই সংক্রান্ত বিধি বিধান দিয়েছেন পাঁচশত আয়াতে। আর বাকি যতগুলো আয়াত রয়েছে এই সমস্ত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন। পাঁচশো আয়াতে বিধিবিধান আর ছয় হাজার একশো ছেষট্টি আয়াতের মধ্যে আল্লাহ ওয়াজ করেছেন। তিনটা পদ্ধতিতে ওয়াজ করেছেন, খেয়াল করেন, তিনটা পদ্ধতিতে ওয়াজ করেছেন। একটা হলো আল্লাহ তাআলা তার নিজের কুদরতের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন। দ্বিতীয় নাম্বারে অতীতের ঘটনার বিবরণ দিয়ে ওয়াজ করেছেন। তৃতীয় নাম্বারে আল্লাহ তাআলা পরকালের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে গড়ে দুই হাজারের বেশি আয়াতে আল্লাহ তাআলা পরকালের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পরকালের বিবরণ, পরকালের বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাআলা এত বিপুল আয়াতের মধ্যে পরকালের বিবরণ দিয়ে কেন ওয়াজ করেছেন? প্রশ্নের জবাব হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানব জাতিকে জানাতে চান, বান্দা, কোন বান্দার অন্তরের মধ্যে, দিলের মধ্যে যদি পরকালের ভয় ঢুকে যায়, হাসরের ভয় ঢুকে যায়, মিজান পুলসিরাতের ভয় যদি বান্দার অন্তরের মধ্যে যদি বদ্ধমূল হয়ে যায়, ওই বান্দার পক্ষে এই দুনিয়াতেই ন্যায় পথে চলা সম্ভব। যেই বান্দার দিলের মধ্যে, অন্তরের মধ্যে পরকালের ভয় থাকবে না, যেই বান্দার দিলের মধ্যে হাসরের ভয় থাকবে না, মিজান পুলসিরাতের ভয় থাকবে না, ওই বান্দা এই দুনিয়াতে প্রকৃত পক্ষে ন্যায় পথেও চলতে পারবে না। সুতরাং পরকালের ভয় নাই খ্রিস্টানদের। এই জন্য এই পৃথিবীতে পরকালের ভয় নাই কাদের? খ্রিস্টানদের। খ্রিস্টানদের একটা উদাহরণ আপনাদের সম্প্রীতির সময় একটা উদাহরণ আপনাদের সম্মুখে দিচ্ছি, সেটি হচ্ছে এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই নিরানব্বই ভাগ মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য একটা সংস্থা, একটা মিশনারি এই দেশে কাজ করে যাচ্ছে। সংস্থাটির নাম হচ্ছে খ্রিস্টান মিশনারি। এই খ্রিস্টান মিশনারি থেকে হাজার হাজার শত শত বই পুস্তক লেখা হচ্ছে মানুষদেরকে খ্রিস্টান বানানোর জন্য। তার মধ্যে একটা বইয়ের নাম হচ্ছে কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সঠিক পথ। বইটার নাম কি? কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সঠিক পথ। এই বইটা যেই পড়বে, নাম শুনে সবার একটা পড়ার জন্য আগ্রহ সৃষ্টি হবে। নাম তো উপরে কত সুন্দর, কিন্তু ভিতরে কি লিখেছেন শুনুন। এই বইয়ের মধ্যে লিখেছে, যে ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র স্বীকার করবে, ও দুনিয়াতে যত আকাম কুকাম করুক না কেন, যত অপকর্ম করবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে শুলিবিদ্ধ হয়ে মরণ কষ্ট যত হয়েছে, ওই বান্দার পাপের অগ্রিম কাফফারা তিনি নিয়ে নিয়েছে, সুতরাং উম্মতের কোনো বিচার হবে না। এটা হচ্ছে খ্রিস্টানদের আকীদা যে আমাদের নবী যে শুলিবিদ্ধ হয়ে যে মরণ কষ্ট হয়েছে, তাতে যে কষ্ট হয়েছে, আমাদের উম্মতের অগ্রিম পাপের সাজা নিয়ে নিয়েছে, সুতরাং তাদের কোনো হিসাব নিকাশের ভয় নাই। এটা হলো খ্রিস্টানদের আকীদা। এই জন্য তামাম পৃথিবীতে আপনি তাকিয়ে দেখবেন যত আকাম কুকামের হোতাও হচ্ছে এই খ্রিস্টানরা। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার নির্দোষ, এই যে নির্দোষ ইরাকের উপরে একটা মুসলমানের রাষ্ট্রের উপরে হামলা চালালো এই খ্রিস্টান বাহিনী, কেন? ওদের ধর্মীয় বিশ্বাস, জবাবদিহিতার কোনো ভয় নেই। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর টুইন টাওয়ার ধ্বংস করে মুসলমানদের উপরে দোষ চাপিয়ে দিল, একটাই মাত্র কারণ, ওদের ধর্মীয় বিশ্বাস, জবাবদিহিতার কোনো ভয় নেই। কথা বলেন ঠিক কিনা? এরপরে দেখেন তামাম পৃথিবীর সমস্ত মুসলমানের মধ্যে দাঙ্গামা হাঙ্গামা লাগিয়ে দিল খ্রিস্টানরা। একটাই মাত্র কারণ, ওদের ধর্মীয় বিশ্বাস জবাবদিহিতার কোনো ভয় নাই। সর্বশেষ আমার নবী বিশ্ব নবীকে নিয়ে ফ্রান্সে কটূক্তি করলো কেন? একটাই মাত্র কারণ, ওদের ধর্মীয় বিশ্বাস জবাবদিহিতার কোনো ভয় নেই। ঠিক কিনা? আমরাও স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা মুসলমানেরা হযরত আবু বকরের গোষ্ঠী, আমরা মুসলমানেরা হযরত ওমরের গোষ্ঠী, আমরা মুসলমানেরা হযরত উসমানের গোষ্ঠী। আমরা যখন নম্রতা দেখাই আবু বকর আবু বকরের মতন নম্রতা দেখাই, আমরা যখন ভদ্রতা দেখাই হযরত উসমানের মতন ভদ্রতা দেখাই, কিন্তু আমাদের কলিজা, আমাদের হৃদয়, আমাদের হার্ট বিশ্ব নবীকে নিয়ে যখন কটূক্তি করা হবে, বিশ্ব নবীকে নিয়ে যখন ব্যঙ্গচিত্র করা হবে, তখন আমরা আবু বকরের মতন করম স্বরে কথা বলবো না, আমরা আর ওসমানের মতন নম্র স্বরে কথা বলবো না, হযরত ওমরের মতন করম স্বরেই কথা বলবো। কোন বেজাতিদের কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য খ্রিস্টানদের আকীদা হলো পরকালে তাদের কোনো ভয় নেই। তাদের আকীদা হচ্ছে আমাদের নবী, আমাদের নবী পাপের সাজা অগ্রিম কাফফারা নিয়ে নিয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন দেখেন, লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আমি আল্লাহ তাআলার বিচার আদালতে একের পাপের সাজা অপরকে কখনো দেই না। আমার ভাইরা, এজন্য কিয়ামত যে সংগঠিত হবে, কিয়ামত সত্য, মিজান সত্য, এটা দিলের মধ্যে অন্তরের মধ্যে বিশ্বাস করতে হবে। এই দুনিয়াতে ন্যায় পথে সঠিক পথে চলতে পারবে তারা, পরকালকে ভয় করবে যারা। এই দুনিয়াতে ন্যায় পথে চলতে পারবে না তারা, পরকালকে ভয় করবে না যারা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে নাকি সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, সমস্ত মানুষগুলো নাকি উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। এটা বড় লজ্জার কথা, এটা বড় লজ্জার কথা। বিশ্বনবী ডাক দিয়ে বলে, আয়েশা শুনে নাও, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে মানুষগুলো এত বেকুল থাকবে, এত বেকরার থাকবে, এত চিন্তাযুক্ত থাকবে, পঞ্চাশ হাজার বছর মানুষগুলো উপরের দিকে তাকিয়ে থাকবে, একটা বারের জন্য কে নারী কে পুরুষ কে উলাঙ্গ এটা দেখাবার জন্য কোনো সুযোগ থাকবে না। কোরআনুল কারীম জানিয়েছেন, ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ হবে ওই হাসরের ময়দানটা। অবস্থাটা কেমন হবে, কন্ডিশনটা কেমন হবে, বিজ্ঞান কি বলে শুনুন। হাসরের ময়দানে এই যে সূর্যটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে সূর্যটা মাত্র বান্দার আধা হাত উপরে থাকবে। তামাম হাসরের ময়দানটা সূর্যের তাপে, কিরণ তাপে পুড়ে পুড়ে তামায় পরিণত হয়ে যাবে। বেঈমান কাফেরদের, বেঈমান কাফেররা এই সূর্যের কিরণ এবং তাপে মাথার মগজগুলো উতলাইয়া উতলাইয়া নাকের ছিদ্র, কানের ছিদ্র দিয়া টপ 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 করে পড়তে থাকবে। অবস্থাটা কেমন হবে রে মুমিন, ভালো করে শুনে নাও। এই হাসরের ময়দানের ভয়াবহতা কেউ সহ্য করতে পারবে না। এমন কঠিন অবস্থায় শত্রু মিত্র আপন পর, মুমিন মুসলমান কাফের বেঈমান সকলের আকাঙ্ক্ষা থাকবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আর কষ্ট সহ্য করতে পারি না, হাসরের ময়দানে আর দাঁড়িয়ে থাকতে পারি না, তাড়াতাড়ি বিচার কার্য সমাধা করে দাও। যারা জান্নাতে যাওয়ার চলে যাবে, যারা জাহান্নামে যাওয়ার চলে যাবে। ওরে বান্দার একটা কথা ভালো করে শুনুন, হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে কোন বান্দা পায়ের গোড়ালি পর্যন্ত ততক্ষণ পর্যন্ত লড়াইতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারবে না। এই পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত পায়ের গোড়ালি এক স্থান থেকে অপর স্থান পর্যন্ত নাড়াইতে পারবে না। এই পাঁচটা প্রশ্নের মধ্যে এক নাম্বার প্রশ্ন হচ্ছে, বান্দা তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো? দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, বান্দা দুনিয়ার সম্পদ তুমি কিভাবে অর্জন করেছ? তৃতীয় নাম্বার প্রশ্ন, বান্দা উপার্জিত সম্পদ তুমি হালাল কাজে ব্যয় করেছো না হারাম কাজে ব্যয় করেছো? চতুর্থ নাম্বার প্রশ্ন, বান্দা ও বান্দা তোমার যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো? পঞ্চম নাম্বার প্রশ্ন, কোরআন এবং হাদিস বান্দা তুমি যতটুকু জানতে পেরেছো তা কতটুকু আমল করেছো? এই পাঁচটা প্রশ্নের জবাব বান্দা না দেওয়া পর্যন্ত কেউ পায়ের গোড়ালি পর্যন্ত লড়াইতে পারবে না।
এই হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় মানুষগুলো এত চিন্তাযুক্ত থাকবে, এত পেরেশান থাকবে, এত বেকরার থাকবে, কেউ হাসরের ময়দানে কষ্ট সহ্য করতে পারবে না। সমস্ত হাসরবাসী সমস্ত হাসরবাসী পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবে, আপনি আমাদের আদি পিতা আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওগো নবী, হাসরের ময়দানে কষ্ট আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি বিচার কাজটা যেন আল্লাহ তাআলা সমাধা করে দেয়। যারা জান্নাতে যাওয়া চলে যাবে, যারা জাহান্নামে যাওয়া চলে যাবে, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানের বিচার কাজটা তাড়াতাড়ি সমাধা করে দেন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, আমি পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করে, আদম তোমার সন্তানের সুপারিশ পরে করো, আগে তুমি বলো তোমাকে যেই ফলটা খেতে নিষেধ করেছিলাম সেই ফলটা কেন খেলে কেন, জবাব দাও, তারপরে সন্তানের সুপারিশ দাও, অতএব আমি পারবো না। এরপরে সবাই নূহ নবীর কাছে গিয়ে বলবেন, ওগো নবী, আপনি একটু আল্লাহ দরবারে সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানের বিচার কাজটা তাড়াতাড়ি সমাধা করে দেয়। নূহ নবী বলবেন, আমিও পারবে না। এরপরে সবাই পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত মর্যাদা দান করেছেন, কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে বেশি আপনার নামটা আল্লাহ তাআলা উচ্চারণ করেছেন। ও নবী, যাকে মূসা কালিমুল্লাহ বলা হয়, ও নবী আপনি আল্লাহর সাথে তুর পর্বতে বসে কথা বলেছেন, আর হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারি না, তাড়াতাড়ি বিচার কাজটা সমাধা করে দেন। আল্লাহর কাছে একটু বলেন, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি হাসরের ময়দানে বিচার কাজটা সমাধা করে দেয়। যারা জান্নাতে যাওয়ার চলে যাবে, যারা জাহান্নামে যাওয়ার চলে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না। এবার সবাই পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবেন, নবী গো, আপনি একটু আল্লাহর দরবারে সুপারিশ করেন, আর হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারি না, আল্লাহ যেন তাড়াতাড়ি বিচার কাজটা সমাধা করে দেয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, আমিও পারবো না, তবে তোমাদেরকে একটা পরামর্শ দিতে পারি, সেটি হচ্ছে আজকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারো সুপারিশ কবুল করবেন না। আল্লাহু আকবার। এবার সবাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলবেন, নবী গো, আপনি হলেন শাফিউল্লাহ। ও নবী, আপনাকে আল্লাহ তাআলা এত মর্যাদা দান করেছেন, আজ কঠিন মুসিবতের সময় আপনি উম্মতের জন্য একটু সুপারিশ করেন নবী। হাশরের ময়দানে আর বিচার কাজটা তাড়াতাড়ি যেন আল্লাহ সমাধা করেন, কষ্ট আর সহ্য করতে পারি না। এবার বিশ্বনবী বলবেন, ও উম্মতেরা একটু অপেক্ষা করো, একটু দাঁড়াও, দেখি আল্লাহ তাআলার কাছে অনুমতি নিয়ে নেই সুপারিশ কবুল করেন কিনা। এই বলেন বিশ্বনবী সরকার দু আলম নবী মাকামে মাহমুদে গিয়ে সেজদায় পড়ে এত কান্না, এত রোনাজারি, এত কান্নাকাটি, এত তাসবিহ পড়বেন, তামাম পৃথিবীর মানুষ একত্রিত হয়েও পরিমাণ করতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ইয়াউমাইযিল লা তানফাউ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। আল্লাহু আকবার। সেদিন কারো সুপারিশ কবুল করা হবে না তাকে ব্যতীত যাকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দান করবেন। সেদিন কারো সুপারিশ কবুল করা হবে না। বিশ্ব নবীর কিয়ামতের ময়দানে সুপারিশ করার জন্য আল্লাহর কাছে অনুমতি নেওয়া লাগবে। আমার প্রশ্ন হচ্ছে, হাসরের ময়দানে নবীর পর্যন্ত যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করা লাগে, তাহলে তোমার খাজার কি অবস্থা হবে? হ্যাঁ, এই বাচ্চারা কথা বলো না, চুপ। বিশ্ব নবীর পর্যন্ত যদি হাসরের ময়দানে ও সুপারিশ করার জন্য অনুমতি নেওয়া লাগে আল্লাহর কাছে, তাহলে যেই খাজায় বলে আমার কাছে মুরিদ হইলে নামাজ রোজার দরকার নাই আসো, তাহলে সেই খাজার কি অবস্থা হবে? কথা বলেন। ওই যে এক মুরিদরে জিজ্ঞাসা করলাম, এই নামাজ পড়তে আসো, হুজুর নামাজ তো লাগবো না, রোজা রোজার দরকার নাই, কেমনে? আর আমার শোনা, হুজুর শোনেন, কি রহমান কাতিবিন রোজ হাসরের দিন, কি রহমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়াতে ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়াতে ছিলাম দয়াল বাবার লোক, আছে না নাই?
আমি বললাম কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, তোরা যারা ছিলি ভণ্ড বাবার লোক, জুতা মাইরা বলবো সবাই জাহান্নামে ঢোক, জুতা মাইরা বলবো সবাই জাহান্নামে ঢোক। কথা বলেন ঠিক কিনা? সেদিনেতে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দুটো জানে পার হবে সে, টিকিট কাটা আছে যার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন রে মুমিন, তোমার জীবনের সমস্ত কৃতিকর্ম ওই ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে। কোরআনুল কারীম জানিয়েছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জবান থেকে যে কথাটা বের হয় না কেন, তোমার জবান থেকে কোন কথাটা বের হয়, ওই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সবকিছু রেকর্ড করতেছে। কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে বান্দার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের হারের মতন গলায় ঝুলিয়ে দিবে। মহিলারা যেইভাবে হার পরে হারের মতন গলায় ঝুলিয়ে দিবে। আর বান্দা যখন এই মহিলাদের হারের মতন আমলনামা দেখবে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়েছেন, ওয়াউদিল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব মা লিহাযাল কিতাব মা লিহাযাল কিতাব। বান্দা নিজের আমলনামা দেখার পরে ভীত সন্তুষ্ট হয়ে বলবে, মা লিহাযাল কিতাব, এটা কেমন একটা কিতাব, এটা কেমন কিতাব। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও মালিক, এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে ছোট আমলও দেখা যাচ্ছে, বড় আমলও দেখা যাচ্ছে, ছোট গুনাহও দেখা যাচ্ছে, বড় গুনাহও দেখা যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাকা, বান্দা তোমার কিতাব তুমি পড়ো, তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা পড়ে পড়ে তুমি এখন নিজে বিচার করো বান্দা, তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। আল্লাহু আকবার।